Hello everyone, little story আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ফার্স্টেই তোমাদের সকলকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। আমাদের এই বছরের জন্মাষ্টমী তো খুব সুন্দর করে কেটেছে, তোমাদের সকলের কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিও। বিকেল বিকেল দিদি আর আমি তো বসে গেলাম গোপুকে সাজাতে, কিন্তু আমি কিছুই সাজাচ্ছিলাম না, আমি শুধুই ভিডিও করে যাচ্ছিলাম আর পুরো ডেকোরেশনটাই করছিল দিদি। ফার্স্টেই করিয়ে দিল ও গোপুকে চান, তারপরে চান করিয়ে ভালোভাবে ওর গা মুছিয়ে দিয়ে ওকে পরিয়ে দিল আজকের নতুন জামা, ওর জন্মদিনের নতুন জামা। মেজো কাকা ওর জন্য দুটো নতুন জামা কিনে এনেছিল, কিন্তু এই জামার কালারটাই আমাদের আজকের ডেকোরেশনটার সাথে খুব মানাচ্ছিল, তাই ওকে আজকে এই জামাটাই পরানো হলো। আগে আমাদের বাড়িতে এই জন্মাষ্টমী পুজোটা খুব বড় করে হতো, মানে ছোট ছোট বাচ্চাদের খাওয়ানো হতো, কারণ যেহেতু গোপালও ছোট বাচ্চা তাই পাড়ার সমস্ত বাচ্চাদেরকে ডেকে খাওয়ানো হতো। অতটা বড় করে না সম্ভব হলেও ড সম্পূর্ণভাবে মাম্মামের মতো করেই কোনো ত্রুটি না রেখেই পুজোটা করার আপ্রাণ চেষ্টা করে।
দুঃখ যেন পয়সা তুললে ওরা আলাদা থাকবে, খাওয়াটা
এই পড়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে। কঙ্গন, বাস ঠিক আছে।
হয়ে গেছে।
হ্যাঁ, ধুতি,
আর কিচ্ছু কেউ নিয়ে যেতে পারবে না। এই ঝুম্পির বাবার
এটা আমাদের
একটা ধুতি কিনে না,
কথা সবাই বলে না, বলে যার অনেক আছে
বড় বড় গোপালের।
ধুতি চোলি, বাস ঠিক আছে, বাস ঠিক আছে।
সেও যেইখানে ঢুকবে, আর আমার যদি কিছু না থাকে আমিও সেই একই জায়গায় ঢুকবো।
আমাদের মাম্মাম মানে আমাদের ঠাকুমা গোপুকে খুব ভালোবাসতো জানো তো। নিজে ঘুমোতে যাওয়ার আগে প্রতিদিন গোপুকে ঘুম পাড়িয়ে, তারপরে যখন ঘুম থেকে উঠতো সকালবেলা সবার ফার্স্টে গোপুকে ঘুম থেকে তুলে হাতে তালি দিয়ে তারপরে সারাদিনের সমস্ত কাজ শুরু করতো। আর গোপুর বিষয়ে যদি মাম্মামের পরে দ্বিতীয় কেউ হয়ে থাকে সেটা হচ্ছে আমার দিদি। ও না গোপুকে প্রচণ্ড ভালোবাসে, আর ও সব জিনিসে এতটাই খুঁতখুঁতে যে একটা সুতোও যদি কোথাও বেরিয়ে থাকে সেটাও ওর নজর এড়ায় না।
বসে একটু
ড কি গানটা চালাবে?
ফলগুলো কাটো,
এই তো কালো কালো আমার কালো কালো পুটি পুটি আমার পুটি পুটি, কালো পুটি আমার সাদা পুটি,
ফলগুলো কাটো না, ফলগুলো কাট না।
কাটবে, দাঁড়া না, ড গানটা চালাও, ড গানটা চালাও।
কালো পুটি আমার সাদা পুটি, কালো পুটি আমার সাদা পুটি, কালো পুটি আমার সাদা পুটি, কালো কালো আমার পুটি পুটি, কালো কালো আমার কালো কালো কালো
বড় প্লাস্টিকটা যেটা দিয়ে এই দোকানে বিক্রি।
অন্যান্য বছর আমিও দিদিকে হেল্প করি ঠাকুর সাজানোর জন্য, কিন্তু এই বছর আমার পুরো কনসেন্ট্রেশনটাই ভিডিওতে ছিল, তাই জন্য আমি ওকে তেমন কিছুই সাহায্য করে উঠতে পারিনি। আর ছোটবেলায় না ড সাজাতো ঠাকুর, আর আমি আর দিদি ডকে হেল্প করতাম ঠাকুর সাজাতে। আর এখন আমাদের রোলগুলো পুরো এক্সচেঞ্জ হয়ে গেছে, এখন আমরা বড় হয়ে গেছি তাই আমরা ঠাকুর সাজাই আর ড আমাদেরকে হেল্প করে, আমাদের কাছে বসে থাকে। এর আগে তোমরা তো শুনলেই আমি ডকে জোর করে বললাম ড তুমি ঠাকুরের গান চালাও, আর সেই সুযোগ পেয়ে তো একজন সুযোগের সদ্ব্যবহার করে নিল, ও শুয়ে পড়লো ডিরেক্ট ডয়ের কোলে।
গান শুনতে ও মানে বিশেষ করে ঠাকুরের গান শুনতে ও আর ওর ভাই এতটাই ভালোবাসে যে যেখানেই ঠাকুরের গান চলে ওরা খুব মন দিয়ে সেই গানটা। আর এখানেই শেষ নয়, যখনই কোনো ঠাকুরের পুজো হয় বা সন্ধে দেওয়া হয় তখন তো ঘন্টা শাঁখ এগুলো বাজানো হয়, আর সেগুলোর সঙ্গে সমানে ওরাও শাঁখ বাজাতে শুরু করে দেয়।
এনজয় করে।
আমাদের বাড়ির যতগুলো বাচ্চা আছে ওরা সবাই মিলে একসাথে শাঁখের সাথে নিজেরাও শাঁখ বাজায়। আর এইটার শুরু করেছিল ওরা দুজনই, যাকে তোমরা এতক্ষণ ক্যামেরায় দেখলে, ও আর ওর ভাই। ওরা এখন নিজেদের পরের প্রজন্ম, নিজেদের বাচ্চাদেরও সেটা শিখিয়ে দিয়েছে যে কিভাবে শাঁখ বাজলে সেই শাঁখের সাথে সমানে নিজেদেরও শাঁখ বাজিয়ে যেতে হয়। ছুটির দিন থাকলে তোমরা তো জানোই দিদি আর মেজো কাকা চলে যায় সমস্ত ধরনের দোকান বাজার করতে, কিন্তু আজকে যদিও ছুটি ছিল না, জন্মাষ্টমীর দিন পড়েছিল যেহেতু সোমবার, তাই জন্য কাজে যাওয়ার আগে মেজো কাকা আর দিদি সমস্ত দোকান বাজার করে এনেছিল যা যা পুজোর জন্য লাগবে। আর যত সময় যাচ্ছিল তত যেন ঠাকুর আরো সুন্দর হয়ে উঠছিল, আরো সুন্দর করে সেজে উঠছিল মনে হচ্ছিল দেখে। আর আমি প্রতিটা মুহূর্ত ক্যাপচার করেছিলাম যা যা অ্যাড হয়েছিল পরে, তো দেখতে তো খুবই সুন্দর লাগছিল। আর দিদির ডেকোরেশনের তো জাস্ট আমি কোনো কথা বলবোই না, দারুণ সাজিয়েছিল।
দিদির আর
আমার জন্মাবার অনেক আগে থেকেই মামামের এই ছোট্ট গোপুসোনা তো ছিলই, কিন্তু তাও দিদি আর আমি জোর করে কিছু বছর আগে মেজো কাকাকে দিয়ে এই মাটির ছোট্ট গোপুসোনাকে কিনে আনিয়েছিলাম, কারণ আমাদের দুজনের না মাটির মূর্তি খুব ভালো লাগে। আমরা যখনই কোনো মাটির মূর্তি দেখি সেটা সঙ্গে সঙ্গে কিনে নিই। আর এদিকে তো দিদির আস্তে আস্তে সমস্ত ধরনের ডেকোরেশন শেষ হয়েই এসেছিল। আর জানো তো আমাদের ডেকোরেশন শেষ করতে করতে এতটাই সন্ধে হয়ে গিয়েছিল যে মেজো কাকাও অফিস থেকে বাড়ি ফিরে গিয়েছিল। তাই সবাই মিলে একসাথে পুজোটা করতে পেরে তো খুবই ভালো লাগছিল। আমরা তো এক্সপেক্টও করিনি যে সবাই কাজ থেকে চলে আসবে। আর আমি তো দিদিকে বারবার বলছিলাম চল দিদি একটু সেজে নিই, একটু সেজে নিই, কিন্তু ওর তো সমস্ত ধরনের কাজ সারার পরে আর একটুও এনার্জি ছিল না যে ও একটু সাজবে গুজবে। তাই ও যেরকম অবস্থায় ডেকোরেশন করতে বসেছিল সেই অবস্থাতেই বাকি পুজোটাও সেরে নিয়েছিল। ইনফ্যাক্ট আমরা দুজনেই সেই সেম ড্রেসেই বাকি পুজোটা সেরে নিয়েছিলাম। আর এদিকে তো দাদু অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে, কারণ আমাদের বাড়ির সমস্ত পুজোই দাদু করে আর আজকের পুজোটা দাদুই করবে।
আমাদের
আমাদের দাদুর নব্বই বছর বয়স, কিন্তু এমন ভাবে মন্ত্র পাঠ করবে যেটা দেখে তোমরা ধরতেই পারবে না যে ওনার নব্বই বছর বয়স। এখনো অবধি দাদুর সমস্ত মন্ত্র জলের মতো মুখস্থ।
উফ দারুণ রে, স্লো ক্ল্যাপ
একটু পদ্মটা দিদি কাছ থেকে ভিডিওটা করে দিত।
দিচ্ছি।
হ্যাঁ,
ময়ূরের পালকটা ওই রকম ভাবে দিস নি, জানিস তো?
এই তো,
ময়ূরের পালকটা।
এই তো দেখ।
বাকি ভিডিওটা আর ভয়েস ওভার দিচ্ছি না, বাকিটা রাখছি কিছুটা মিউজিকে আর কিছুটা রাখছি রিয়েল ভয়েসে। আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা অবশ্যই, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও যাতে আমাদের চ্যানেলে নতুন কোনো আপডেট পোস্ট করা হলেই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যায়।
কেমন হয়েছে আয়োজন?
আনা এইখানে অব্দি
যাও জেঠু, আমাদের পঞ্চপ্রদীপের এটা করে দাও প্লিজ ব্যবস্থাটা। তিন
শাঁখ বাজা,
নম। এতে গন্ধপুষ্পে ওম ক্লিং গোপালায় নম। এতে গন্ধপুষ্পে ওম ক্লিং গোপালায় নম।
নিয়ে।
পঞ্চপ্রদীপ,
পঞ্চপ্রদীপ দে, পঞ্চপ্রদীপ।
বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম।
আমাকে দিবি? হ্যাঁ, ভিডিওটা।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নমসুচি মাধব মাধব বাচি মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বকার্যে।
পুজোটা তো খুব সুন্দরভাবে শেষ করলাম আমরা, আর পুজোর শেষে বেরিয়ে পড়লাম দিদি আর আমি প্রসাদ বিতরণ করতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার এইরকমই একটা পরের ভ্লগে। আজকের মতো টাটা, বাই বাই।